নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তা বন্ধুরা, আজকে যে ব্রিটিশ কয়েন তোমাদের আমি জানাবো, যে ব্রিটিশ কয়েন এই যে অনেকে বলে যে ফুটো পয়সা দাদা কি, এই ফুটো পয়সাটার আমি একটা দুটো রেয়ার পয়সার তোমাদের সামনে রেয়ার পয়সার একদম জানকারি দেব। তা বন্ধুরা, এই যে আমার হাতে চারটি পয়সা আছে, এগুলো হচ্ছে ব্রিটিশ জামানার পয়সা, ব্রিটিশ আমলের পয়সা। তো এই যে পয়সাটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে এটা কি দেখতে পাচ্ছ, 1944। এই 1944 এটা কলকাতা মিন্টে হলে ইউএনসি কন্ডিশনে 1500 টাকা থেকে 2000 পর্যন্ত দাম আছে। আর ফাইন ভেরি ফাইন 300, 400, 200, কিন্তু এগুলো অনেক পুরাতন তো কন্ডিশন খুব ভালো পাওয়া যায় না। কিন্তু ইউএনসি কন্ডিশনে তোমরা 1500 টাকা কলকাতা মিন্ট, বন্ধুরা ভালো করে লক্ষ্য করবে, শুনবে, কলকাতা মিন্টে 1500 টাকা ইউএনসি কন্ডিশনে দাম আছে। আর এরকম কন্ডিশন হলে যদি কলকাতা মিন্টের হয় 50 টাকা, 100 টাকা, কিন্তু ইউএনসি এরকম কন্ডিশনে এই যে 1944 কলকাতা মিন্টে রেয়ার আছে। নেক্সট যেটা দেখাবো, এই টাইপের অসার কয়েন 1944, এই যে একটা আছে, এই যে আরেকটা আছে 45। এই যে বন্ধু, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কয়েনগুলো, এই কয়েনগুলো খুবই মূল্যবান। তোমরা যদি ভালো করে এই কয়েনগুলো খুঁজে রাখো তাহলে অনেক দাম পেতে পারো। তা বন্ধুরা, এই একটা আমার কাছে এই যে কয়েনটা আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, এই কয়েনটা 1944 কলকাতা মিন্টের রেয়ার। আর এই কয়েনই 1945 মিন্ট হতে হবে লাহোর মিন্ট, এল মানে এল থাকতে হবে। ওইটা ইউএনসিতে তোমরা 1000 টাকা পেতে পারো, 1945। তা বন্ধুরা, এই যে কয়েনগুলো, এই কয়েনগুলো কিন্তু ফেলে দেওয়ার বা ঘরে এখানে ওখানে পড়ে থাকতে পারে, কিন্তু কাউ যদি বলে, কোনো কেউ যদি বলে কমন, কিন্তু কমন নয়। মিন্ট দেখে যারা বেচা বিক্রি করছো মিন্ট দেখে করবে। এই ফুটো পয়সায় দুটো রেয়ার কয়েন আছে বন্ধুরা। এই যদি তোমাদের ভিডিও, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে সাবস্ক্রাইব করবে। তা বন্ধুরা, তোমাদের ভালোবাসা একান্ত দরকার। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছো বা আমার কাছে আসতে চাইছো, তাদের উদ্দেশ্যে বলছি, আমার সাথে আসলেই এখানে এসে দেখা হবে বা ক্লাস শিখিয়ে দেবো, সব ক্লাস করানোর মতো করিয়ে দেবো। তা যারা ফোন করবে, আসার জন্যেই ফোন করবে। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। হোয়াটসঅ্যাপে আমি হোয়াটসঅ্যাপটা এখন বন্ধ রেখেছি, এত পরিমাণে ছবি আসে, ডাইরেক্ট ফোন করে আমার কাছে আসার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে।
দাদা এই ছবি পাঠাচ্ছি, দাদা দেখে দেন কত দাম হতে পারে। আসো আর প্রত্যেকটা ভিডিও ফলো করো, প্রত্যেক ভিডিও আমার দাম বলা আছে। খালি ফোন করবে আসার জন্যে, আর জানকারি জানতে হলে দাদারা আসতে হবে। মাল বেচা কেনা বা আমার কালেক্টারদের বেচতে হবে না, আসো শেখো জানো। আমি তার জন্যেই আমার চ্যানেলের নাম করেছি Coin Class Palash. খালি আমার আসার জন্যে, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্যে ফোন করতে হবে। আর আমার হোয়াটসঅ্যাপ পরিষেবা পুরোপুরি বন্ধ রেখেছি, আর পারা যাচ্ছে না দাদা। 1200 1400 ছবি দেখবো কখন? তা দাদারা ফোন করলে আসার জন্যেই ফোন করতে হবে, আর এসে জানতে হবে সব। ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।